বলেন, আমেনা বলতেছে, ও জগতের মানুষরা শুনো, তোমাদের বাচ্চাদেরকে তোমরা কত রঙের ডিজাইনের ডিজাইনের খেলনা তোমাদের বাচ্চাদেরকে দেখাও, আর আমার সন্তান শিশু মোহাম্মদকে আমার আল্লাহ চাঁদকে খেলা করার জন্য বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ না? আল্লাহর নবীর আম্মা জান আমেনা বলে, আমার সন্তান যখন ডানে যায় তখন চন্দ্র ডানে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার সন্তান শিশু সন্তান যখন বামে যায় ওই চন্দ্র বামে যায়। আমার সন্তান যখন হেসে চন্দ্র তখন হাসে। আমার আল্লাহ দুনিয়ার কোনো খেলনা দিয়া আমার সন্তানকে হাসি ফোটায় নাই। আমার আল্লাহ আমার এই শিশু সন্তানকে আসমানের তারাগুলো দিয়া চন্দ্রগুলো দিয়া আমার সন্তানকে হাসি ফুটাইছে। আল্লাহর নবীর আম্মাজান আমেনা বলেন, আমার এই সন্তান যখন পালক হিসাবে দিব কেউ নেয় না, কেউ নেয় না, কেউ নেয় না। কেন? এই মুহাম্মদের আব্বা নাই, গরিব, এই জন্য কেউ নিতে চায় না। এবার ওই আপনার হালিমাতুস সাদিয়া, যিনি কিনা শহরের মধ্যে থাকতেন তারা, তিনি আবার হাতে এবং দুর্বল একটি তিনি দুর্বল একটি বাহন নিয়া তিনি মক্কা রওনা করলেন। কোথায়? মক্কায়। কে? হালিমাতুস সাদিয়া। কে? হালিমাতুস সাদিয়া। তিনি দুর্বল একটি মানে দুর্বল একটি বাহন নিয়ে তিনি মক্কা রওনা করলেন। চাইবো আজকে দেখবে কার ঘরে কার ঘরে বা কি কিরকম বাচ্চা আছে পাওয়া যায় কিনা। এক পর্যায়ে হালিমাতুস সাদিয়া তিনি তাদের কাফেলা সহকারে আসছিলেন। খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ একটা কথা এখানে, এক খেয়াল করেন যুবক ভাইরা, একটি কাফেলা সহকারে আসছে। কাফেলার মধ্যে হালিমাতুস সাদিয়া উনি যে যানবাহন দিয়ে আসতেছেন, উনি ওনার স্বামী আর সাথে একটা শিশু সন্তান ওনার, অনেক পিছনে পড়ে গেছে, কাফেলার থেকে অনেক পিছনে চলে গেছে। কারণ উনি যেই যানবাহন দিয়ে আসতেছে এটা অনেক দুর্বল, খাইতে পারে না, হাঁটতেই পারে না, চলতেই পারে না, এই জন্য অনেক দূরে চলে গেছে। আর যারা সবল শক্তিশালী উট ঘোড়া নিয়া যারা শহর করে আসতেছে তারা আগে আগে মক্কায় এসে উপস্থিত হয়ে গেছে। কোথায়? মক্কা। তোমাদের কি সমস্যা কি? এই তখন এ তিনি যারা সবল যানবাহন তারা আগে আগে চলে আসে। আগে আগে আসার পরে তারা এই কাবার অর্থাৎ এই মক্কা নগরীর মধ্যে যত সম্ভ্রান্ত পরিবারের বাচ্চাগুলো আছে, যার যার ইচ্ছা মতো টাকা টাকাও দিয়েছে, এত টাকা দিব এতদিন পর্যন্ত রাখবেন, তারা যার যে চয়েসের মতো যার যে নিয়ে গেছে। আর এদিক দিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন দুর্বল একটি যানবাহন নিয়ে চলে আসলেন, আসার পরে কোথাও কোনো তার পরিমাণ মতন কোনো বাচ্চা পায় না। এক পর্যায়ে হালিমাতুস সাদিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে গেলেন, আমেনার কাছে গেলেন। আমেনার কাছে গিয়া বলে, আমেনা বলতেছে আমি টাকাও দিতে পারবো না, আমি খরচাও দিতে পারবো না, আমার এই শিশু সন্তান মুহাম্মদকে তুমি নিতে পারো। হালিমাতুস সাদিয়া এবার চিন্তা করলেন, এত দূর থেকে শহর থেকে আসলাম, আমি কি খালি হাতে ফিরে যাব? যা গরিব মানুষ, আমেনা অত্যন্ত গরিব, তার সন্তানটা নিয়ে যায়, আমার কাছে বড়ই মায়া লাগছে। কেন মায়া লাগবে না? জিনিস যেই শিশু বাচ্চাটা, তিনি হলেন কুল কায়নাতের নবী। আমেনা যখন, অনেক বড় ঘটনা ইতিহাস, আমেনা যখন সাদিয়া হালিমাতুস সাদিয়ার কুলে মুহাম্মদ শিশু মুহাম্মদকে কুলে দিলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই শিশু সন্তানকে যেই মুহূর্তে আমি কোলে লইলাম, আমি হালিমাতুস সাদিয়া, আমার একটা সন্তানও আছে আর একটা সন্তানও আছে, আমার স্তনের মধ্যে কোনো দুধ আসতো না, যেই মাত্র আমি মুহাম্মদ শিশু মুহাম্মদকে কোলে লইলাম, সাথে সাথে আমার দুই স্তনের মধ্যে দুধ এসে ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহ। আলী হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হতভম্ব হয়ে গেলেন। তিনি বলেন, কত সুন্দর বাচ্চা, আমার জীবনে অনেক বাচ্চা দেখেছি, এমন বাচ্চা আমি আমার জিন্দিগিতে দেখি নাই। এবার হালিমাতুস সাদিয়া বুঝতে পারলেন এই বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চা নয়, এটার মধ্যে কোনো একটা রহস্য রয়েছে। এবার হালিমাতুস সাদিয়া বিদায় নিয়ে আমেনা থেকে বিদায় নিয়ে যখন চলে গেলেন, যেই দুর্বল যানবাহন দিয়ে আসলেন, সেই দুর্বল যানবাহনের মধ্যে যখন শিশু মুহাম্মদকে কোলে নিয়ে যানবাহনের মধ্যে উঠলেন, উঠার সাথে সাথে উঠতে দেরি হয়েছে, দুর্বল যানবাহনটা দবদবে শক্তিশালী হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। যেই মুহূর্তে যে যানবাহনটা, যে গাদাটা দুর্বল ছিল, এত দুর্বল ছিল, যেই মুহূর্তে হালিমাতুস সাদিয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুলে নিয়ে যানবাহনের মধ্যে উঠলেন, সাথে সাথে এই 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 গাদাটা এত স্পিডে দৌড় দিয়েছেন, এত স্পিডে সে তার শক্তি চলে আসলো যে তার তার আগে যেই কাফেলা চলে গেলেন তাদেরকে অতিক্রম করে সামনে চলে গেছে। বলি সুবহানাল্লাহ। এবার অন্য কাফেলার লোকেরা বলতেছে, ও হালিমাতুস সাদিয়া, ও সাদিয়া রে, ও সাদিয়া, তুমি কোথায় থেকে সেই যানবাহন রইলা? নতুন করে তুমি কি যানবাহন কি কিনলা নাকি? নতুন করে উট তুমি কি কিনলা? নতুন করে কি তুমি গাদা কিন কিনলা নাকি? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না না না, আমি কারোর থেকে কিনি নাই, আমার সেই দুর্বল যানবাহনটা আমি বুঝতে পারলাম না। এই শিশু এই শিশু মুহাম্মদকে যখন আমি কোলে নিলাম, সাথে সাথে আমার দুই স্তনের মধ্যে দুধ ভরপুর হয়ে গেল। এই শিশু সন্তানকে নিয়ে যখন, এই শিশু মুহাম্মদকে নিয়ে যখন আমি যানবাহনের মধ্যে উঠলাম, আমি দেখলাম সাথে সাথে আমার এই যানবাহনটা এত স্পিড, এত শক্তি কোথা থেকে আসলো আমি হালিমা বুঝতে পারি না। হালিমাতুস সাদিয়া বলেন, এবার বলতেছেন, আমার এক পাশ, আমার আমার দুই স্তম্ভের আমি যখন মুহাম্মদকে ডান দিকে খাওয়াইয়া বাম দিকে খাওয়াতে চাই, ডান দিকে দুধ খাওয়াইয়া বাম দিকে খাওয়াতে চাই, মুহাম্মদ ডান দিক খাওয়ার পরে বাম দিকে এক মুহূর্তের জন্য আমি হালিয়ার আমি হালিমার স্তন টান দেয় না। নবী বুঝিয়ে দিয়েছেন, খেয়াল করেন এখানে একটা একটা শিক্ষা আছে। নবী বুঝিয়ে দিয়েছেন যে হালিমাতুস সাদিয়া আমার দুধ মাতা, হ্যাঁ আমি মুহাম্মদও আছি, আমার ভাইও আছে, আমি যদি দুই স্তন খাই তাহলে আমার ভাই কি খাবে? আমার ভাই কি খাবে? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ইনসাফের পরিচয় দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মধ্যে, আমার আপনার আমার মধ্যে ইনসাফ আছে? বলেন না, ইনসাফ আছে? নাই। আফসুস, নবীজির এ মিলাদ থেকে, জন্ম থেকেও তার আমার শিক্ষা আছে। শিক্ষা আছে কি নাই?
নবীজি এই শিশু মুহাম্মদ, শিশু মুহাম্মদ তিনি ডান দিকে স্তন, হালিমাতুস সাদিয়ার ডান দিকে স্তন খাওয়ার পরে হালিমা বলতেছে, হ্যাঁ এই শিশু মুহাম্মদকে তাকে আমি বাম দিকে খাওয়াইয়া দেখি, হ্যাঁ তাকে পেটটা পরিপূর্ণ করি। কিন্তু এক মুহূর্তের জন্য দু জাহানের বাদশা নবী হালিমাতুস সাদিয়ার অপর স্তনে মুহূর্তের জন্য তিনি দুধ পান করেন নাই। কেন করেন নাই? বলে তার অপর একটি ভাই আছে, সেই ভাই পান করবে। এখানে শিশু মুহাম্মদ ইনসাফের পরিচয় দিয়েছে। বলি সুবহান, কি নবী।